110 টাকা, তাহলে 8 টাকা না পেলে পোষাবে কি করে আপনি বলুন?
মানে খুচরো বেচছে 8 টাকা,
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম নিচ্ছে, ঠোঙা প্লাস্টিক ব্যাগ আছে, খুচরো পয়সা পাওয়া যায় না। 8 টাকা নিচে কোনো মতে বেচা যাবে না। আপনি চলুন আড়তে, আমি নিয়ে যাবো।
আপনার নামটা বলুন।
আমার নাম লক্ষ্মীনারায়ণ দে।
8 টাকাটা বেশি, 7.5 টাকা বেচো।
শীতকালের সময় জানেন আপনারা যে ডিমের দামটা অতিরিক্ত বেড়ে থাকে, এই যে 8 টাকা করে ডিম যাচ্ছে, এই বাড়ার কারণটা কি দোকানদাররা বেশি করে নিচ্ছে কেন?
হ্যাঁ, এটা যারা ডিমের ব্যবসা করে আবার পোলট্রি ফেডারেশন, এদের বক্তব্য হচ্ছে শীতকালে কেক খায় লোকে, কেকে ডিম লাগে, তারপর নর্থ ইন্ডিয়ার লোকে অনেক নেয়। কিন্তু যেটা মজার ব্যাপার, আগে ডিম বাইরে থেকে প্রচুর আসতো সাউথ থেকে, কিন্তু এখন ডিম সাউথ থেকে আসে না, পশ্চিমবঙ্গ থেকে নর্থ ইস্টে সাপ্লাই হয়, বিহারি উড়িষ্যা সাপ্লাই হচ্ছে। এখানে এখন সাফিসিয়েন্ট পোলট্রির ডিম হচ্ছে, অতএব ডিম 8 টাকা হওয়ার কোনো জায়গা নেই, 7.5 টাকার বেশি বেচাই যাবে না। আমরা বলে গেলাম, এই দোকানদারকেও বলেছি যে পুলিশে তুলে নিয়ে গিয়ে লক আপ করবে আর মালপত্র সব সিজ করবে যদি এইভাবে আচরণ করে।
এই যে আজকে সকাল সকাল যে আপনারা অভিযান করছেন, ডিমের ওপর ফোকাস দিয়েছেন, তা এরকম কি কোনো অভিযোগ এসেছিল আপনার কাছে?
অভিযোগ এসেছে বলেই তো আমাদের মিটিংটা হলো গত পরশু দিন। সেখানে ডিম নিয়েই চিন্তা, ডিম নিয়েই সমস্যা, ডিমের ব্যাপারেই যা ডিসিশন সব হয়েছে। সেখানে যেটা দেখতে বলা হয়েছে যে ডিমটা দেখতে হবে যাতে ইমিডিয়েট এটা হয়।
24 আছে, 24 না থেকে যাবে।
এটা এরা এটা ইচ্ছা করে করছে, ঝোপ বুঝে কম মারছে, 1 টাকা করে লাভ করছে একটা ডিমে, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
আজকে কোথায় কোথায় যাবেন?
আমরা আজকে এখানে মানিকতলা বাজার, এরপরে এন্টালি মার্কেট, এরপরে আমরা নিউ মার্কেট ঢুকবো। ওইখানে আমরা দেখব যে কী দামে বিক্রি হচ্ছে।
একটা জিনিস দেখা যায়, আপনারা যখন অভিযান করেন তখন তারা বলে দাম কম নিচ্ছে, এই যে আপনারা অভিযান করে ঘোরার পরে এটা কিভাবে আপনারা বুঝতে পারবেন?
না, এই অভিযোগ পেয়েছি, আমরা লোকাল থানাকে ইনভলভ করেছি এর ব্যাপারে। এই ব্যাপারে আমাদের সিপির সঙ্গে কথাও হয়েছে। লোকাল থানা সার্জেন্টরা এই ব্যাপারটা ভালো নজরদারি চালাতে পারবে তাদের কনস্টেবলদের দিয়ে।
আপনারা কি করে বুঝবেন যে আপনারা চলে যাওয়ার পরে দামটা কম নেবে? সুতরাং তো দেখা যায় অনেক ক্ষেত্রে
না, সেই ওইটা লোকাল থানা ছাড়া কেউ পারবে না। আমরা এসে বলে গেলাম যে এই দামে বেচবে, তারপরে বেশি দামে বেচলে তাকে ফেস করতে হবে, সেই সিচুয়েশন তারা ফেস করবে।
শুনুন, মানুষকেও একটু প্রতিবাদ
এই করতে হবে।
একটা
করতে হবে, শুধু আমি করবো
হ্যাঁ
রবিদা একটা বিষয়,
তা না,
হ্যাঁ,
রবিদা একটা বিষয়, সেটা হচ্ছে যে বারবার দেখা যাচ্ছে কখনো ডিম কম, মানে কম ডিম কিনলে তার দাম 8 টাকা 9 টাকা হচ্ছে, আবার যখনই 15টা বা 16টা বেশি ডিম কিনছে তখন দামটা আবার 7.5 টাকা 8 টাকা হয়ে যাচ্ছে।
না এটা কারণ আছে, একটা কিনলে 8 টাকা করে বেচছে, কিন্তু বেশি কিনলে হয়তো একটু কম নেয়, এক ডজন নিলে সেটা হতে পারে স্বাভাবিক, বাল্ক নিলে।
সেটা তো একটু কম নেবেই।
কিন্তু আমরা বলছি 7.5 টাকা করেই বেচতে হবে, এর বাইরে কিছু করা যাবে না। এটা সরকারি সিদ্ধান্ত হয়েছে, সব দিক চিন্তা ভাবনা করে।
যে কোনো জিনিসই বেশি নিলে হবে।
এই কথা যে মমতাদি যেভাবে যেভাবে বলেছেন, নির্দেশ এসেছে, সেটাই আমরা ফলো আপ করছি লোয়ার লেভেলে, আবার গ্রাউন্ড লেভেলে আমরা যে কাজ করছি এটা তারই প্রতিফলন হচ্ছে।
আপনার নামটা বলুন।
আমি রবীন্দ্রনাথ কোলে, এখানে কমলবাবু আছেন, আমরা টাস্ক ফোর্সের মেম্বার রাজ্য সরকার। মানে এরা যা বলছে এখানকার রিপোর্ট অনুযায়ী যে যদি একটু বেশি নেয়, 12টা নেয়, 10 12টা 15টা নিলে তখন 7.5 টাকা, আর একটা দুটো কিনলে সেটা 8 টাকা করেই এদের বিক্রি করতে হচ্ছে, বাইরে এদের উপায় নেই।
হ্যাঁ, দাম কমিয়েছি আমরা, দাম কমিয়ে দিয়েছি।
তাহলে যদি কেউ বেশি কেনে তার 7.5 টাকাই পড়বে, যা সরকার যা বেঁধে দিয়েছে সেটাই।
এইটা আজকে নিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ, সিঙ্গেল ডিমের ক্ষেত্রে এটা হতে পারে
তাহলে আপনি কি বলবেন, সবাইকে দুটোর জায়গায় যার সামর্থ্য তার বেশি করে নেবে?
না। আমি বলছি, আমরা সেটা বলছি না, কেউ যদি মিনিমাম কটা নিলে 7.5 টাকা পড়বে,
15টা এক ট্রে 30টা নিলে 10 নিলে 2 টাকা কম করে দিই।
সবার 10টা যদি নেয়, ও 10টা নিলে এমন কিছু সুবিধা। যাই হোক, এখন আমরা এসেছি, তোমরা এইসব লাভ বেশি বাড়াবাড়ি করো না, তা তুলে নিয়ে গিয়ে গ্যারেজ করিয়ে দেবো, ভালো লাগবে।
না, বেশ বড় করিনি আমরা।
বটতলা থানা, এগুলো মোটেই ভালো লাগবে না, সেই জন্য আমরা
বলছি ডিম কত করে বিক্রি করছেন?
8 টাকা পিস, আর খুচরো পাইকারি হলে আমরা 220 টাকা ট্রে।
8 টাকা করে কেন বিক্রি করছেন?
তো এবার খুচরো যেগুলো 30টা নিচ্ছে সেগুলো 220 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে? এই জন্য এবার তো 7.5 টাকা 8 টাকা তো বিলে হবে না, শুধু 8 টাকা 7.5 টাকা বিলে হবে না। ট্রে কার্টুন দড়ি ভাঙা পচা সব রকম আছে।
7.5 টাকায় বেচতে হবে। কে বলেছে 50 পয়সা একটা ডিমে খরচা পড়ে? কেন ফালতু কথা বলছো?
50 পয়সা কেন খরচা পড়বে?
শীতকালে ডিম লস কম হয়, এটা গরম ভাঙা পচাগুলো শোনো কটা হতে পারে
ভাঙা পচাগুলো একটা একটা প্লেটে 5টা করে ঘরে বাদ যায়।
না, ও 7.5 টাকা বেচতে হবে, এটা সরকারি নির্দেশ, সেটা মেনে চলো, নাহলে অসুবিধা আছে, কারণ ডিমের দাম।